আসসালামু আলাইকুম। এখানে আমি এক কিলো বোয়ালা মুরগির মাংস নিয়েছি বা পোলট্রির মাংস নিয়েছি, যেটাই বলতে পারো, বোয়ালা মুরগি, মুরগি না মুরগি আর পোলট্রির মাংস। এখানে আমি এক কিলো নিয়েছি। এখানে আমি লেবুর রস দিয়ে দিব, একটা লেবুর রস দিব আমি এখানে। আর লেবুর যে উপরের ছোকাটা আছে ওটা আমি ওটাও দিয়ে দেবো এর সঙ্গে, মাংসের সঙ্গে দিয়ে দেবো। দেখো আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মাখিয়ে নেব, রসটাকে মাখিয়ে নেব, লেবুর রসটাকে মাখিয়ে নেব, ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে আমি দু চার মিনিটের জন্য মাখিয়ে দু চার মিনিটের জন্য রেখে দিব আমি, যেন লেবুর যে একটা রস আছে ওটা যেন মাংসের ভিতরে ঢুকে যায়, আর মুরগির যে একটা ঘ্রাণ থাকে ওটা যেন নষ্ট হয়ে যায়, মানে ঘ্রাণ বা গন্ধটা পোলট্রির মধ্যে একটা সয়ন আছে। আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, আর এখানে আমি দুটো ছোটো এলাচ নিয়েছি। এখানে আমি পেঁয়াজ বেটে নিয়েছি, আমি বাটা মশলা দিয়ে আজকে রান্না করব। আর মাংসটা কিন্তু ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, আমি পরিষ্কার করে নিয়েছি। আজকে বাটা মশলা দিয়ে রান্না করব। এভাবে যদি রান্না করো কি না, তো একটা যে পোলট্রির মুরগির মাংসর একটা একটা এক্সট্রা এক্সট্রা সেন্ট থাকে, ওটা থাকবে না, মানে বুঝতেও পারবে না তুমি যে এটা কিসের মাংস, মানে খেতে দিলে যেন বুঝতে পারে না পারে, মানে পারবে না তো, পারবে না, বুঝতে পারবে না তো। এখানে আমি দেখো মানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, আর যেগুলো মানে মশলাগুলো আমি রেখেছিলাম প্লেটে ওগুলো সব দিয়ে দিলাম আমি। এবার মেখে নিব আমি, মাখা হয়ে গেছে। এবার মাখাই দু মিনিট তিন মিনিটের জন্য রেখে দেবো ঢেকে, তারপরে আমি গ্যাসে চাপিয়ে দেবো। দেখো দু তিন মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, এবার গ্যাসে চাপিয়ে দেবো। এভাবে রান্না করলে জানো মানে খুবই সুন্দর লাগে খেতে, বুঝতেও পারবে না যে এটা বোয়ালা মুরগির মাংস বা পোলট্রির মাংস, এটা বুঝতেই পারবে না। বলবে যে হয়তো চিকেন আছে, দেশি মুরগি আছে, এটাই বুঝতে পারবে। দেখো আমার অনেকটা জল বার হয়ে গেছে। এখানে আমি কিন্তু টমেটো দিব না, কারণ যে আমি যেহেতু লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম ওই জন্য টমেটো দিব না আমি। একটাও মাংস ভাঙবে না কিন্তু, একটাও মাংস ভাঙবে না, আরও মাংসটা শক্ত হবে, কড়া হয়ে যাবে, মানে চিকেনের মতো, দেশি মুরগির মতো, সেম দেশি মুরগির মতো। আর খেতেও কিন্তু সেম দেশি মুরগির মতোই লাগবে। তোমরা ট্রাই করে দেখবা বাড়িতে, এইভাবে আমার মতো রান্না করে দেখবা, কিন্তু দেশি মুরগির মতোই লাগবে খেতে, চিকেনের মতোই লাগবে। দেখো আমি কষে নিলাম এটা।
কষানো আমার হয়ে গেছে। দেখো একসঙ্গে সব দিয়ে আমি রান্না করলাম কি না, দেখো একটাও মাংস হয়ে ভাঙেনি তো আমার। দেখো আর এইভাবে রান্না করলে জানো প্রত্যেকটা মাংসর ভিতরে মশলাটা ঢুকে যায়, জানো মশলাটা ঢুকে যায়, মানে ভিতরে যে একটা সাদা থাকে না মাংসের ভিতরে, মাংসটা ভেঙে দেখলে সাদা থাকে, সাদাটাও থাকবে না কিন্তু ভিতরে কালারও হয়ে যায়, মানে প্রত্যেকটা মাংসের ভিতরে মানে মশলাটা ঢুকে যায়। এবার আমি গরম জল দিলাম এখানে। এখানে কিন্তু গরম জল দিলে সব থেকে ভালো, মানে গরম জল দিলে কালারটা ভালো আসে আর ভালো মানে কালারও মানে কালারও ভালো আসে, ভালো। গরম জল দেওয়াটাই ভালো, মাংসের মধ্যে গরম জল দেওয়া ভালো। ঠান্ডা জল দিতে পারো কিন্তু কালারটা কিন্তু গরম জলে কিন্তু কালার ভালো আসে। দেখো আমার আমি ঢেকে দেবো এখন দু চার মিনিটের জন্য ঢেকে দেবো আমি। হুম দেখো কালারটা কীরকম আসলে দেখেন। আমি কিন্তু এখানে পেঁয়াজও ভাজিনি, কোনো মশলাও ভাজে ভেজে দিইনি আমি, জানো। তুমি তো দেখতে পেলা আমি কীরকম রান্না করলাম। দেখো তোমরা আমার যদি ভিডিও দেখো লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি ধনে পাতাটা দিয়ে দিলাম কারণ যে মাংসটা আমার হয়ে গেছে। সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবে, তারপরে তো আমি জানতে পারবো কে কমেন্ট করেছে। তারপরে আমি তোমাদের ভিডিও দেখা শুরু করব, তোমাদের কমেন্ট করব, তোমাদের সাবস্ক্রাইব করব। তুমি আমাকে ভালোবাসো, তোমাকে আমিও ভালোবাসবো। তুমি আমার ভিডিও দেখবে, তোমার ভিডিও আমিও দেখবো। দেখো ধনে পাতাটা দিয়ে দিয়েছি আমি। এবারে নেড়ে চেড়ে এবারে ঢেকে দেবো, গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখো কালারটা কীরকম আসলে, দেখেন লাল টুকটুকে কালার, বুঝতেই পারবে না যেটা ব্রয়লার মুরগির মাংস বা পোলট্রি মাংস, বুঝতেই পারবে না কেউ, খেয়েও বুঝতে পারবে না। মাংস মাংসটাও শক্ত শক্ত হবে, হাড্ডিটাও শক্ত শক্ত হবে, কিন্তু বুঝতেই পারা যাবে না। এবার আমার মতো রান্না করে দেখো। দেখো আমি তুলে দেখাচ্ছি একটু কীরকম কালারটা লাগছে, গ্রেভি গ্রেভি কালার।
দেখো মাংসগুলো একটু ভাঙেনি তো আমার, পিস পিস হয়ে আছে। দেখেন কীরকম লাল টুকটুকে কালারটা, দেখেন কীরকম লাগছে কালারটা, কিন্তু এত লাল টুকটুকে ক্যামেরার সামনে এত লাগছে না, কিন্তু কি বলবো কালারটা এত লাল টুকটুকে ছিল কি বলবো, মানে ভাতের সঙ্গে মানে ভাতও কালার হয়ে যাচ্ছিলো কিন্তু। মানে আমরা খেয়ে দেখলাম এত সুন্দর খেতে, মানে বুঝতে পারা যায় না যে একটা এটা ব্রয়লার বা পোলট্রির মাংস আছে, বুঝতেই পারা যায় না। ভিডিওটা শেষ করলাম, আল্লাহ হাফেজ।